আজকে আমি আপনাদের দেখাবো অনলাইনে কিভাবে ডিসিআর ফি বা পেমেন্ট জমা দিবেন, তাও আবার বিকাশের মাধ্যমে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা subscribe করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা subscribe করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট। প্রথমে গুগলে আসবেন। গুগলে আসার পর এই যে দেখুন উপরে আমি লিখেছি land dot gov dot B D, just এটি দিবেন। এটি দেওয়ার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে যাবে। তারপর এখান থেকে এই নাম জারিতে ক্লিক করবেন, হ্যাঁ, ই নামজারি, এখানে ক্লিক করার পর এই যে যেহেতু এখানে সর্বশেষ অবস্থা, এই যে আবেদনের সর্বশেষ অবস্থা, এটা ক্লিক করবি। যেহেতু আমরা ফি দেব, জাস্ট টাকাটা জমা দেব, সেই জন্যে এখানে সর্বশেষ অবস্থায় কি কি অবস্থায় আছে সেটাকে এখানে ক্লিক করবে না। আচ্ছা, ক্লিক করার পর দেখুন এখানে যখনই আমরা ক্লিক করলাম, করার পর এখানে আবেদনের সঠিক তথ্য দিতে হবে। আপনি এই তথ্যগুলো দিবেন, বিভাগ কোনটা, আবেদনের আইডি আপনার জানা থাকবে সেখান থেকে দিবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, এবং এই যে যোগ নমুনা এখানে কত আছে ছয় যোগ তিন মানে নয়, জাস্ট এটা দিবেন। হ্যাঁ, দিয়ে এই যে খুলুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখুন সব আপনার এই khotian আছে, DCR ডাউনলোড করতে পারবেন। তারপরে এগুলো এই khotian যদি লাগে আপনারা এখান থেকে প্রিন্ট করে নেবেন আগে। হ্যাঁ, তো যেহেতু ওই khotian টা অফিসে দেখানো লাগে সেই জন্য আগেই একটা প্রিন্ট নিয়ে নেবেন। এই ডিসিআর ফি জমা দেওয়ার আগে এখানে এইটা প্রিন্ট করে নেব, এবং প্রিন্ট করার পর ডিসিআর যে ফি ওইটাও একটা প্রিন্ট করে নেবো। এই দুটি জিনিস আপনাদের অফিসে দেখানো লাগবে। এখন দেখুন এই যে আমি বড় করে দেখে নিচ্ছি নাম, তারপর এই সবগুলো ঠিক আছে কিনা, ঠিকানা এগুলো ঠিক আছে কিনা। তারপরে এই যে প্রিন্টে যাবেন, কন্ট্রোল পি দিলেই হবে। প্রিন্ট দিয়ে এই যে এখানে প্রিন্ট দিলে প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, প্রিন্ট হওয়ার পরে আপনারা এখানে আবার চলে আসবেন, এই যে ডিসিআর ফি, এখানে দেখুন ডিসিআর ফিতে আমি ক্লিক করলাম। ডিসিআর ফিতে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে কি বলবে, ডিসিআর ফি আপনার এগারোশো টাকা দুই জমা দিতে হবে। এই যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে এবং ট্র্যাকিং নাম্বার কত সেটাও দিয়ে দিচ্ছে। তারপরে এখানে বিকাশে ক্লিক করবেন, এই যে বিকাশ, হ্যাঁ, যেহেতু আমি বিকাশে দেবো, আপনারা যদি অন্য কোনো ইসে দিতে চান রকেটে নগদে তাহলে দিতে পারবেন। হ্যাঁ, আমি বিকাশে দিলাম। এই যে বিকাশে ক্লিক করার পর পাশে দেখুন ইন্টারনেট ব্যাংকিং আছে, এই যে ডান পাশে ইন্টারনেট ব্যাংকিং এটি ক্লিক করবেন। হ্যাঁ, আচ্ছা, ইন্টারনেট ব্যাংকিং ক্লিক করলেই আপনার এই বিকাশের আরেকটা অপশন পাবেন এখান থেকে। তারপরে যে অগ্রসর হন এখানে ক্লিক করলাম, ইন্টারনেট ব্যাংকিং যেহেতু এগুলো, এবং তারপরে এখানে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করলে পেমেন্টে ক্লিক করলাম। হ্যাঁ, আচ্ছা, ক্লিক করার পর এখন এই যে বিকাশের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে দিবেন আপনারা। তাই আমি দেখুন আমি আমার ফোন নাম্বারটা দিলাম, দিয়ে এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে কনফার্মে ক্লিক করলেই আপনার এই নাম্বারে একটা কোড যাবে। কোড গেলে সেই কোডটা এখানে আপনারা প্লেস করবেন। প্লেস দেখুন এই যে কোড নাম্বারটা আমি প্লেস করলাম, দিয়ে এই যে কনফার্মে ক্লিক করলাম। হ্যাঁ, কনফার্মে ক্লিক করার সাথে সাথে ও এখন দেখুন পিন নাম্বারটা চাচ্ছে, আপনি পিন নাম্বারটা দিবেন, পাসওয়ার্ড যে নাম্বারটা এটা দেওয়ার পর এই যে জাস্ট সেভও করতে পারেন, নট সেভও করতে পারেন। তো এটা দেওয়ার পরে দেখুন আমার যে পেমেন্ট হয়ে গেছে সাকসেসফুলি, এটা একটা দেখাবে। এই দেখুন ডিসিআর ফি দাখিল সংক্রান্ত তথ্য, আবেদন নম্বর এত, এটা দেখুন আবেদন আপনার পেমেন্টটা হয়ে গেছে, এই গ্রহণ করা হয়েছে, ডিসিআর পেমেন্ট গ্রহণ করা হয়েছে, চলমান সম্পূর্ণ হতে দুটি কার্য দুই কার্য দিবস সময় লাগবে আর কি। তারপরে যে পেমেন্ট রিসিভ, এই যে এখানে পেমেন্ট রিসিভ এখানে ক্লিক করলেই আপনার পেমেন্ট যে হয়েছে কত টাকা দিলেন তার একটা আপনার প্রিন্ট নিয়ে অফিসে দেখাতে পারেন। তারপর দেখুন এই যে ভূমি উন্নয়ন কর, এটাও আপনি নিতে পারেন। আবার আবেদন যদি নিতে চান আবেদন প্রিন্টটাও নিতে পারবেন। তো দেখুন আমি যেহেতু এই পেমেন্ট রিসিপ্টটা নিব, এই পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবো। হ্যাঁ, তো দেখুন এই যে পেমেন্ট রিসিপ্টে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখন দেখুন এই যে পেমেন্টটা রিসিপ্টটা চলে আসছে। জাস্ট এটা প্রিন্ট করবেন। হ্যাঁ, তো প্রিন্ট করতে গেলে কন্ট্রোল পি দিলেই হবে। এখানে জাস্ট কন্ট্রোল পি দেবেন, পি দিলেই দেখুন এখানে চলে আসছে। তারপরে এই যে আপনার প্রিন্টারটা দেখে নেবেন যে প্রিন্টারটা কি আমারটা ইপসন এল বত্রিশ দশ। তারপর নিচে প্রিন্টে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই পেমেন্ট যে রসিদটা এটা নিয়ে অফিসে জমা দিতে পারেন এবং ডিসিআর ফি আপনাদের কাটা হয়ে গেল। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকার আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।